জেলা বিএনপি সভাপতি সাহেবকে বলতে চাই, এই বৈষম্যময় ছাত্র আন্দোলনের মাধ্যমে 24-এর 5ই আগস্ট এই ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনা যখন এদেশ থেকে বিতাড়িত হয়েছিল, তারপরে যখন এদেশের মানুষ স্বাধীনভাবে কথা বলতে পেরেছিল, এরপরে নেতৃত্বের কারণে যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ কালিয়া উপজেলা তথা কালিয়া পৌরসভার বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ যখন ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছিল, তখন দেখা গেল আমার জেলা বিএনপির সভাপতি যখন ওনার সঙ্গে মতের পার্থক্য দেখা দিয়েছে, তখন উনি বিভিন্ন কায়দায় উনার মতের বাইরে গেলে তাদেরকে কিভাবে হামলা মামলা দিয়ে অপমান অপদস্থ করে দল থেকে বহিষ্কার করে দল থেকে বিতাড়িত করে উনার একক নেতৃত্বে রেখে দলকে আবারও জিম্মি করতে পারে সেই চেষ্টা করেছিল। তারই প্রতিবাদ করে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের লোক, যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, আমরা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত করতে গিয়েছিলাম, তখনই আমরা দেখতে পেরেছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কালিয়া উপজেলায় 7টা মানুষকে উনি উনার মতের বাইরে যাওয়ার কারণে, উনার কিছু লোকের ইন্ধনের কারণে কালিয়া বিভিন্ন ইউনিয়নে 7টা মানুষকে উনি খুন করার লোক। আমাদের যেসব দলের ভাই বিভিন্ন জায়গায় দলের ভিতর লবিং গ্রুপিংয়ের কারণে আজকে 7 জন মানুষ নিহত হয়েছে, তারা বিএনপির দুর্দিনে পরীক্ষিত সৈনিক ছিলেন, তারা বিএনপির দুর্দিনে হামলা মামলার শিকার হয়েছিলেন, জেল জুলুম খেটেছিলেন, কিন্তু ওনার মতের বাইরে যাওয়ার কারণেই উনি বিএনপির ভিতরে গ্রুপিং করেই বিএনপিকে ধ্বংস করার জন্যই আজকে উনি এই কাজগুলো করেছেন। মাত্র 8 মাসের মাথায় কালিয়া উপজেলায় 7 জন মানুষকে উনি হত্যা করেছে।
আজকে আমার এখানে অনেক ভাইরা আসছে, যারা কেস নিয়ে এখানে মনে করে আসছে, যারা আজকে ঘুমাইতে পারে না। এখন তো মূলত আওয়ামী লীগ তো আর নাই, এখন তো বিএনপি আছে। তাহলে কেন আমার বিএনপি ভাইরা আজকে নির্যাতিত হবে, আজকে ঘুমাইতে পারছে না, 17 বছর ঘুমাইতে পারে নাই? ভাইজান, আপনি একটু শান্তি দেন না আমাদেরকে।
দেশের লোকেরে জিম্মি করে আপনি আপনার দলে নেওয়ার জন্য চেষ্টা করতেছেন। অতীতে কখনো এর ভালো সুফল বয় নাই, আগামীতেও সুফল ববে না। এখানে বিভিন্ন বক্তা বলে গেছেন, আপনি সাবধান হয়ে যান। এমন কিছু হন নাই, আপনি একজন ব্যবসায়ী মানুষ, আপনি এই আমাদের সোনার সংসারের মতো এই জাতীয়তাবাদী দল, এই দলটারে ভাঙ্গে খান খান করার চেষ্টা করতেছেন। আপনি ব্যবসায়ী লোক, ব্যবসা নিয়ে থাকেন। আমাদের এই কলুষিত রাজনীতির পথে নেবেন না। আমরা এই দেশে যারা রাজনীতি করি, আপনার চেয়ে মনে হয় খাটো লোক কেউ না।
তো আপনি যতটুকুন শিক্ষিত, তার চেয়ে বহুত ভালো ভালো শিক্ষিত লোক এদেশে রাজনীতি করে, কেন্দ্রীয় নেতৃত্ব দেয়। এই মঞ্চে যারা আছে, আমি মনে হয় সবার চেয়ে শিক্ষা দীক্ষায় আপনার চেয়ে অনেক যোগ্যবান লোক আছে। আপনি রাজনীতিকে কলুষিত করেন না, আপনারে অনেক হুঁশিয়ারি দেওয়া হচ্ছে, আপনি অনেক কিছু মানতেছেন না। আমি মিটু, আমরা ফাঁসি খাটা লোক, ফাঁসি খাটা লোক, এমপি হত্যার মার্ডার কেসের আসামি হওয়া লোক আমরা। আমাদের সামনে ছোটা ঘোরেন না। আপনি যাকে অতিথি পাখি বলেন, আপনিও নড়াগাতির লোক, আপনি কালিয়া থানার লোক নন। না, কালিয়া থানা বলে একটি কথা যদি আপনার মুখ দিয়ে আর বাজেভাবে উচ্চারণ করা হয়, আপনাকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে।
1999 সালে জাহাঙ্গীর সাহেবের আগমন একটা অঙ্গ সংগঠনের মধ্য দিয়ে নড়াইলে। সেই দিন আমার বড় ভাই নওয়াবুল আলম চাচা খলিলুর রহমানের হাত ধরে বিএনপিতে তার পদার্পণ ছিল। জেলা নেতৃত্বে ইকবাল সাহেব, শ্রদ্ধেয় বড় ভাই মকবুল সাহেব সহ কাদের সাহেব, জুলফিকার আলী সাহেব, অনেকে নেতৃত্ব আসীন ছিল। তাদের হাত ধরে সেদিনকে উনি অঙ্গ সংগঠনের একটা দায়িত্ব নিয়ে বিএনপিতে প্রবেশ করল। 2000 সালে বিএনপিতে জেলা কমিটি স্থান করে নিল। যখন এসে জেলা কমিটিতে স্থান করে নিল, তখন থেকে নড়াইল একের বিএনপিতে এক চরম দুর্গতি, এক নির্মম পরিস্থিতি তৈরি হলো। আজ পর্যন্ত এমন সিচুয়েশন উনি তৈরি করেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নড়াইল একের সমস্ত পরিবারগুলোকে খণ্ড খণ্ড করে বিচ্ছিন্ন করে আজকে নবগঙ্গা নদীতে উনি ডুবাই দিচ্ছেন। আমরা প্রত্যেকটা মানুষ, যারা আমরা ইউনিয়নে আছি, যারা আমরা ওয়ার্ডে আছি, যারা আমরা গ্রামে, পাড়ায়, মহল্লায় আছি, প্রত্যেকটা মানুষ ওনার অত্যাচারের শিকার। উনি ওনার সুবিধে মতো লোকদের দিয়ে কমিটি করে উনি নিজের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য সুন্দর করে কমিটি তৈরি করে এই দলটারে খান খান করে ছেড়ে দিলেন।
আগে যে ছাত্র জনতার আন্দোলন সংগ্রাম হয়েছিল, সেই আন্দোলনটা কোনো নেতা কর্মীর টাকায় হয়নি, হয়েছে এই জহিরদের টাকায় হয়েছে।
আমি খুলনা বিভাগ সহ ঢাকা উত্তরাতে দায়িত্ব পালন করেছি। আমার হাতে 40 কোটি টাকা খরচ হয়েছে। আপনারা জানেন পানির বোতলগুলো কোথা থেকে এসেছে? আপনারা জানেন ডিরাই কেকের বোতলগুলো কোথা থেকে এসেছে? জানেন না। এই প্রবাসের এই ভাইদের টাকায় এই আন্দোলন সংগ্রাম হয়েছে। অতএব সাবধান করে দিচ্ছি, যদি পুলিশের সামনে বুক পেতে দিতে পারি, যদি স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে যুদ্ধ করতে পারি, আপনি তো কিছুই না, কিছুই না, কিছুই না।
এই মঞ্চে দাঁড়ায় আওয়ামী লীগের সমালোচনা করব তা না করে দলের প্রার্থীর, দলের মানে নেতার সমালোচনা করি। কেন করি বোঝেন? আপনি দলের ভালো চান না, আপনি দলের ভালো কখনো চান নাই, এখনো চাচ্ছেন না।
আসল চরিত্র কালিয়ার মানুষের কাছে ফাঁস হয়ে গেছে। এই মুক্তি বিশ্বাসের সাথে সঙ্গতা অর্জন করে কালিয়ার বিএনপিকে চিরতরে ধ্বংস করার একটা নীল নকশার মাধ্যমে এ পথ চলছে। আমরা এই নেতাকে চিরতরে বহিষ্কার করলাম, অবাঞ্ছিত করলাম এই মঞ্চ থেকে।
কথা বলতে চাই আমার শ্রদ্ধেয় ভাই, ব্যবসায়ী ভাই বিশ্বাস জাহাঙ্গীর আলম। উনি কোনো রাজনৈতিক নেতা নয়, উনি একজন ব্যবসায়ী। উনি এসেছে ব্যবসা করতে, ওনার ব্যবসাটা যাতে টিকে থাকে। এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে ওনার সম্পদ বেড়েছে 50 গুণ, 50 গুণ সম্পদ বেড়েছে। উনি বিভিন্ন সময় এই ফ্যাসিস্টদের সাথে আতাত করে এই সম্পদশালী উনি হয়েছেন।
জানেন, আমরা কোনো আওয়ামী লীগ দিয়ে মিটিং মিছিল করাতে চাই না। আমাদের বিএনপির লোকের অভাব নাই, আমাদের নেতাকর্মীর অভাব নাই। আপনি ভালো হয়ে যান জাহাঙ্গীর বিশ্বাস, আপনাকে হুঁশিয়ার বার্তা দেওয়া হচ্ছে। আপনি যদি এরপর আওয়ামী লীগ নিয়ে মিটিং মিছিল করেন, আপনাকে কালিয়ার থেকে তাবড়াই দেওয়া হবে।